আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সামার শুরু হয়ে গেছে আর স্কুলও বন্ধ শুরু হয়ে গেছে। বাচ্চারা তো অনেক খুশি। এখন তারা কিছুদিন পর পরই বাইরে ঘুরতে যেতে পারবে, কারণ শীতের মধ্যে তো আসলে খুব একটা বাইরে যাওয়া হয় না। প্রতি বছরই দেখা গেছে কিছু কিছু জায়গা আর কি আমরা পছন্দ করি যে এই জায়গাটা আমরা ঘুরতে যাব। তো আজকেও নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমাদের পছন্দের একটা জায়গায়, যেখানে আমরা প্রতি বছর একবার হলেও যাই। প্রথম যখন আমি এই জায়গাটা যাচ্ছিলাম তখন আর কি আমার মনে হইতেছিল ইউরোপের বুকে হয়তো বা কোনো একটা গ্রাম দেখার উদ্দেশ্যে আমরা বের হইছি। এই যে এখানে নদী নালা খাল বিল সব পার হয়ে আর কি আমরা যাইতেছি। দূরের রাস্তা থেকে দেখতেছিলাম প্রচুর আঙ্গুর বাগান আর অনেক ধান ক্ষেতের মতো লাগতেছিল। যদিও আসলে এগুলো ধান ক্ষেত ছিল না, ছিল হচ্ছে ঘাস ক্ষেত। আমি হচ্ছে দোহারের মেয়ে, তো আমাদের ওইখানে হচ্ছে দেখা গেছে আড়িয়াল বিল নামে একটা খাল আছে। তো আমার কাছে অনেকটা ওইরকম পরিবেশের মতো লাগতেছিল এই জায়গাটা। যখন আর কি প্রথমবার এইখানে গেছি তখন আমার কাছে মনে হয়েছিল যে এটা আমাদের সেই আড়িয়াল বিল খাল। আড়িয়াল বিল খালের সাথে কিন্তু অনেকটা আসলে মিল ছিল। তারপরে ভিতরে আসতে আসতে দেখলাম ও মা, কি সুন্দর একটা শহরে চলে আসছি আমরা। আর এত সুন্দর ছিল শহরটা, দেখে আসলে চোখ দুটা জুড়াই গেছে। এখন আর কি দেখে মনে হইতেছিল আবার ভেনিস শহরে চলে আসছি। কি বলবো আর কি, ভেনিসে যখন গেছিলাম তখন এরকম পরিবেশ দেখছিলাম। সাথে যদি বাংলাদেশের আড়িয়াল বিল খাল আর হচ্ছে ভেনিসের দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই এই শহরে ঘুরতে চলে আসবেন। শহরটা দেখে আসলে এখন মনে হইতেছে না এটা আসলে কোন শহর। তো এটা হচ্ছে ইটালির বুকে একটা ছোট্ট শহর, সেটা হচ্ছে গ্রাদো শহর। খুবই সুন্দর একটা শহর আসলে, অনেকটা ভেনিসের সাথে মিল আছে, মানে পানির উপরে ভেসে আছে মনে হইতেছে শহরটা। আজকের এই ভিডিওটা আসলে মেক করার একটা কারণ আছে। এর আগের বছর আমি যখন এখানে ঘুরতে আসছিলাম তো এখানে আর কিছু ছবি আর কি আমি ফেসবুকে দিছিলাম, তো সেগুলা দেখে আসলে এই শহর সম্পর্কে অনেকে জানতে চাইছিল, মানে অনেকেই জানতে চাচ্ছিল এরকম যে আমি আসলে কোন শহরে ঘুরতে গেছি। এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম আমি আসলে কোন শহরে ঘুরতে আসছিলাম। তো এদিকে আমার হাজব্যান্ড আসলে তার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতেছে, আর আমি এদিকে ঘুরতেছি হচ্ছে জামা কাপড় দেখতেছি, ব্র্যান্ডের জিনিসপত্র দেখতেছি। আসলে আমি খুব একটা ব্র্যান্ড প্রেমী না, তারপরে দেখা গেছে ক্ষেত্র বিশেষে দুই একটা ব্যবহার করি। ওই যে কথায় আছে না, শখের তোলা 80 টাকা, ওইরকম আর কি। তো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে সে খুবই ব্যস্ত, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাইতেছে, বাচ্চাদের নিয়ে ঘুরতেছে। আর এই শহরটার সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আপনি যেদিকে তাকাবেন সেই দিকে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। শহরে আসলে হোটেল রেস্টুরেন্ট এগুলো অনেক বেশি। দেখা গেছে সামার শুরু হলেই অনেক কাজের লোক নেয় এখানে। তো যাদের আসলে কাজের সংকট আছে তারা চাইলে কিন্তু এই শহরে চলে আসতে পারেন কাজের জন্য। তো আমরা আসলে আজকে সারাদিন ঘোরার প্ল্যান নিয়ে বের হয়েছিলাম। তো এই যে আসার পরে এখানে আমরা আইসক্রিম কিনে নিতেছিলাম। মেয়েরা আসলে মেয়েদের পছন্দ অনুযায়ী আইসক্রিম নিয়ে নিছে, আর ওইখানে আমি আর আপনাদের ভাইয়া আমাদের পছন্দ অনুযায়ী আইসক্রিম নিয়ে নিছি। আমরা আর কি যে জায়গাটা দাঁড়ায় আছিলাম সেই জায়গাটা আসলে অনেক সুন্দর। আর এই যে এখানে আমার তাহিরামণি আইসক্রিম খাওয়ার আগে মুখে ভরাই ফেলছে। এখন যেটা হয়েছে, আমরা কোথাও গেলে একটা চাদর নিয়ে যাই বা একটা তয়লা নিয়ে যাই, যাতে আমরা আর কি ওইখানে বসতে পারি। এতে দেখা যায় এইসব শহরে একদমই কাকপক্ষীও থাকে না, আর সামার শুরু হয়ে গেলে তো একটা বেঞ্চও খালি থাকে না।
তো আমরা আর কি যেটা করি, সবসময় একটা চাদর নিয়ে যাই, ওইখানে গিয়ে আর কি বিছাই, তারপর এখানে বসি। ইউরোপের দেশগুলোতে আসলে সামার মানে হচ্ছে উৎসব। কিছুদিন পরে পরে আর কি এখানে সেখানে সবাই পার্টি করে। সে সময় আসলে দেখা গেছে দল বেঁধে কোথাও যেতে খুব ভালো লাগতো, আর এখন নিজের পরিবার নিয়ে ঘুরতে ভালো লাগে। আগে যেটা হয়েছে সেটা হচ্ছে দেখা গেছে অনেকে মিলে দল বেঁধে একটা জায়গায় ঘুরতে যেতাম। এখন আসলে খুব একটা গ্রুপ বেঁধে কোথাও যাওয়া হয় না, কারণ দেখা গেছে একসাথে যখন সবাই মিলে ঘুরতে যাই তখন দেখা গেল দুই একজনের হয়তো বা কোনো সমস্যা হয়ে গেল, সে যেতে পারলো না, তখন দেখা গেছে তারও মনটা খারাপ থাকে, সাথে আমাদেরও মনটা খারাপ হয়ে যায়। এই কারণে এখন আর কি খুব একটা দল বেঁধে কোথাও যায় না, নিজেরা নিজেরাই চলে যায়। আর নিজেরা নিজেরা ফ্যামিলির কোয়ালিটি টাইম কাটাতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই যে ঘুরতে ঘুরতে সুন্দর একটা বিচে চলে আসছি, আর এই বিচটা কিন্তু অনেক সুন্দর ছিল আসলে। আপনাদের ভাইয়া আমার বাচ্চারা এখানে রেস্ট করতেছিল, আর আমি এখানে এসে এই জায়গাটা সুন্দরভাবে Video করতেছিলাম। প্রচন্ড রোদ ছিল আর অনেক গরম ছিল, কিন্তু এই বাতাসটা যে এত ভালো লাগতেছিল, শরীর মন একেবারে সব ঠান্ডা হয়ে গেছে এই জায়গাটায় আসার পরে। সবাই মিলে আসলে এখানে পিকনিক করতে চলে আসি মাঝে মাঝেই। তো আজকে কিন্তু আসলে আমরা গোসল করার উদ্দেশ্যে এখানে আসি নাই, এখানে আসলে আমরা ঘোরাঘুরির উদ্দেশ্যে আসছি। আসলে এই শহরে প্রথমবার ঘোরার উদ্দেশ্যে আসবেন তাদের সাথে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করি। যারা এখানে এসে আসলে বিচে গোসল করতে চান, তারা যদি আসলে প্রথম গেট আর দ্বিতীয় গেট দিয়ে ঢুকেন তাহলে অবশ্যই আপনাদেরকে টাকা দিয়ে ঢুকতে হবে। যদি একেবারে পেছনের গেট দিয়ে ঢুকেন তাহলে কিন্তু আপনাদেরকে কোনো রকম টাকা দিতে হবে না। টাকা বলতে দেখে অনেকে আবার ভুল ধরবেন, টাকা না আসলে ইউরো দিতে হবে। তো যাই হোক, আপনাদের ইচ্ছা, আপনাদের যদি প্রথম গেট দিয়ে ঢুকেন তাহলে টাকা দিয়ে ঢুকবেন, যদি টাকা ছাড়া ঢুকতে চান তাহলে অবশ্যই অন্য গেট দিয়ে ঢুকবেন। তো এই গেট দিয়ে কিন্তু আপনাদের টাকা দিতে হবে। এখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম, এখানে একটা ছোট্ট বাচ্চাদের পার্ক ছিল, সেখানে আর কি বাচ্চারা খেলাধুলা করতেছিল। এই জায়গাটা যে এত সুন্দর, এখানে আসলে আমরা অনেক ছবি উঠাইছি। আর ঝর্ণাগুলো আসলে অনেক সুন্দর লাগতেছিল। আশেপাশে তো দেখতেই পারতেছেন অনেক মানুষ, আসলে অনেক টুরিস্ট দিয়ে ভরা। তো আমরা আসলে মেয়েরা তো একটু ছবি তুলতে পছন্দ করি, আর যারা আসলে ছবি তুলতে চান তারা তো আসলে এইদিকে না এসে অন্যদিকে চলে যাবে। এই যে এই দিকটা চলে আসবেন আপনারা যারা ছবি উঠাইতে চান, এই দিকটা আরো বেশি সুন্দর দেখতে। এর আশেপাশে যে হোটেলগুলো ছিল আলিশান আলিশান, এত সুন্দর, আমার মনে চাইতেছিল আমরা চলে যাই এখানে কয়েকদিনের জন্য। আসলে এখানে থাকা আমাদের একদমই সম্ভব না, কারণ কালকে থেকে আপনাদের ভাই আবার কাজে জয়েন করতে হবে। এই যে ঝর্ণাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে যখন পানি ছাড়ে। তো এখন আর কি পানি ছাড়ে নাই, সন্ধ্যার দিকে দেখা গেছে এখানে পানি ছেড়ে দেয়, দেখতে অনেক ভালো লাগে। তারপরে এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে লাভ ব্রিজের এখানে, এটাকে আর কি লাভ ব্রিজ বলে। নতুন নতুন কাপড়রা এসে অনেকে তালা ঝুলায় রাখে আর কি। তো অনেকে আর কি বিশ্বাস করে এখানে যদি তালা মেরে রাখে তাহলে তাদের ভালোবাসা অনেক দীর্ঘদিন পর্যন্ত থাকবে। তো যাই হোক, ওইখান থেকে চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। যদিও আসলে আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, অনেক কিছুই নিয়ে আসছিলাম, তো সেগুলো খেয়ে দিয়ে শেষ করছি। যতই আসলে বাসা থেকে খাবার নিয়ে যায় না কেন, দেখা গেছে পছন্দের কোনো খাবার যদি পাওয়া যায় সেটা তো অবশ্যই খেয়ে আসতে হবে। তো এই যে ঘুরতে ঘুরতে যে আমার মেজো মেয়ের চুল টুল খুলে গেছে, কি একটা অবস্থা, এত বাতাস ছিল, বাতাসে আর কি চুল খুলে গেছে। এই শহরে আসলে সৌন্দর্য বলে শেষ করা যাবে না, আর এই শহরটা আসলে সম্পূর্ণটা আমি Video করতেও পারি নাই। তো যতটুকু আমার আসলে মনে হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করা উচিত ততটুকুই শেয়ার করলাম। আর যাদের আসলে প্লেসটা ভালো লাগবে তারা যেয়ে ঘুরে আসবেন। এই যে আমার হাজব্যান্ড দেখছেন, মানুষ পেয়ে আবার সে ফুটবল খেলা শুরু করে দিছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।